ওই 700 করে বেচলো না যেটা, 600 তো ওটা বড় আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বগুড়ার পোড়াদহ। এটা হচ্ছে মাছের মেলা হয় আর কি, বিশাল বড় একটা মেলা। এই মেলাতে আপনারা অনেক বড় বড় মাছ পাবেন। আমি দেখতে আসছি আর আপনাদেরকে দেখাতে আসছি। দেখি তো, দেখি তো বাবা, দেখি তো, দেখি তো, দেখি তো। এটা তো সব মরে গেছে নাকি? এগুলা বেশি বড় না, এগুলো 8-10 কেজি ওজনের মাছ এক একটা। আমি এখানে দেখি, এখানে সব কাতল, মাশাআল্লাহ। এই যে এখানে পাঙ্গাস, এই পাঙ্গাস আছে এখানে। আমরা আসছি চারজন, গাড়ি নিয়ে আসছিলাম যদিও। এখানে মাছ বিক্রি হয় এবং মাছ কেটে নিয়ে যাওয়া যায়। আপনি ইচ্ছা করলে বড় মাছটাকে কেটে এখানে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, শুধু এটা হচ্ছে 2025 ফেব্রুয়ারি 11। দেখি এখানে এখানে কাটাকাটির যজ্ঞ চলছে। বিশাল বড় মাছ এখানে।
1050 টাকা কেনা কেজি।
এটা কয় কেজি ওজন ভাই?
আল্লাহ মামাদেরও গুজে কি হইলো ফার্স্ট
ভাই এটা কয় কেজি ওজন? 14 কেজি। এটা হচ্ছে 14 কেজি, ওটা সম্ভব 14.5 কেজি।
ও ভাই দেওয়ার জন্যই করছি, তাও চাচ্ছি যে আপনাদেরও জ্ঞান, আপনারা ভালো।
মানে বোয়াল মাছও আছে, দেখেন বোয়াল মাছ এখানে আমি আপনাদের দেখাই। এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাই, এই বোয়ালটার ওজন কতখানি? 11 কেজি।
ভাই বড় মাছ।
দর্শক, এখানে আসলে বোঝানো যাচ্ছে না যে কত বড় মাছটা, মানে কারণ
10-12 কেজি হবে। কয় কেজি হলো ভাই? এটা কয় কেজি হলো?
12 কেজি।
12 কেজি।
কত টাকা নিল? কত টাকা নিল ভাই এটা?
7200।
7200। 7200। এই এই পাঙ্গাস ইয়া দেখ, এটা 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 কি মাছ?
এটা পাঙ্গাস মাছ।
এটা কয় কেজি হবে?
আপনার 12 কেজি।
আর বলটা কত কেজি?
13 কেজি।
12 কেজি? 13 কেজি।
নর্মাল পাঙ্গাস মানে নদীর পাঙ্গাস। বড়।